হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অর্পিতা। তো আজকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম স্টেশন থেকে। গেছিলাম ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখিয়ে ফেরার সময় টোটোয় বসে তোমাদের সাথে ছোট্ট করে ভিডিও করে নিলাম। তারপর চলে গেছিলাম বাড়ি। বাড়ি গিয়ে একটু কিন্তু খেয়ে নিয়েছিলাম গ্রিন টি, কারণ আমার শরীরটা খুবই খারাপ, জ্বর মুখে কিন্তু এই গ্রিন টিটা খুব ভালো লাগে, তো তাই খেয়ে নিচ্ছিলাম গ্রিন টি। গ্রিন টিটা খেয়ে আবারও দোকানে যাব একটু রেস্ট নিয়ে। আর আজকের ওয়েদারটা কতটা সুন্দর তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, কিন্তু আমার শরীরটাই জাস্ট খারাপ। তো তারপরে বিছানাপত্র ঘুমিয়েছিলাম, সেই বিছানাপত্রটা উঠিয়ে তারপরে এখন ব্যাগটা রেডি করে নিয়েছি, এবার চলে যাব দোকানের উদ্দেশ্যে। তো দোকানে এসেছিলাম বিকালের দিকে। তো বিকালে এসে এই দেখো আমার কি অবস্থা, মানে খুব দুরবস্থা, শরীরটা এত খারাপ লাগছিলো, কিছুই ভালো লাগছিলো না। তারপর আটটার সময় তোমাদের দাদাভাই এসে দোকানটা বন্ধ করে। তো এরকম ম্যাড়মেড়ে ভিডিও দেখতে আশা করি তোমাদের ভালো লাগবে না, তাও মানে আমি তোমাদের সাথে অসুস্থ থাকাকালীন একটা ছোট্ট করে ভিডিও বানাতে চেয়েছিলাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপর চলে গেছিলাম বাড়ি। বাড়ি গিয়ে নাইটিটা আবারও চেঞ্জ করে নিয়েছি, আর ঘেমে ঘেমে একশো হয়ে যাচ্ছিলাম তার জন্য। আর আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে, আর শরীর খারাপের ভেতরে দেখো চোখের তলাগুলো কি কালি পড়ে গেছে, মানে এই যে জ্বর, সর্দি, কাশি, মাথা যন্ত্রণা, ঘাড় ব্যথা, এইগুলোর জন্য আমি যে এত অসুস্থ হয়ে যাচ্ছি কি বলবো তোমাদের সাথে। তো আজকে ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, তার জন্য সরি। তো আজকে ভিডিওটা অবধি। তা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর মাধ্যমে।